অবশেষে যমুনা সেতু এসে পড়ছে না? এবার যমুনা সেতু পাড়ি দিবেন।
একশো একশো টান হবে খালি।
একশো একশো আই হয়।
রাস্তা জ্যাম না হলে তো আরো অনেকখানি আসা যেত আগে।
হ্যাঁ, জ্যাম কি করবেন, জ্যাম থাকবে এরকম ভাই, সমস্যা না, আসেন।
পুরা রাস্তা জ্যাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? শুরু করতে যাচ্ছেন নতুন একটি ব্লগ, আবারও সেই মোটো ব্লগ, নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কথা বলবো সেই উত্তরবঙ্গের যমুনা সেতু নিয়ে। সো উত্তরবঙ্গ যাওয়ার সময় বড় একটা সেতু পার হতে হয়, তারই নাম হচ্ছে যমুনা সেতু। সো এই সেতু তো আজকে আমরা দেখাবো সেতুর চারিপাশটা এবং হচ্ছে কত সুন্দর। হুম কারণ হচ্ছে বাংলাদেশে কয়েকটা সেতু আছে খুব নাম করা, পদ্মা সেতু, মেঘনা সেতু, যমুনা সেতু। তার মধ্যে উত্তরবঙ্গ আমাদের পড়েছে যমুনা সেতু। সো উত্তরবঙ্গে যেতে হলে আমাদের যমুনা সেতু পাড়ি দিয়েই যেতে হবে। সো এখানে আমার একটা কথা মনে পড়ছে, দীর্ঘদিন একই রাস্তায় চলাচল করলে সে রাস্তার ধারে কাছে বিল্ডিং থেকে শুরু করে প্রতিটা দোকান চেনা যায়, মুখস্থ হয়ে যায় কোথায় কি আছে। দীর্ঘদিন একই জুতা পরার পর হুবহু আরেকটা জুতা ভুলবশত পায়ে দিলেও দেখার আগেই টের পাওয়া যায়, অনুভব করা যায় জুতা জোড়া অন্য কারো। কিন্তু বহু বছর ধরে মার্বেল আকৃতির দুইটা চোখের দিকে তাকাবার পরও মানুষ চেনা যায় না। মানুষ চেনা অসম্ভব, একেবারেই অসম্ভব। কথাটা যিনি লিখেছেন খুবই গুরুত্বপূর্ণ কথাটা। এই জন্য চলার পথে আমাদের অনেক কিছুই আমরা দেখি, আমাদের কাছে অনেক মানুষের পরিচয় ঘটে, অনেক রকমের মানুষের সাথে আমরা চলাফেরা করি, সুসম্পর্ক তৈরি হয়, অনেক সময় সেই সম্পর্কগুলো খুব সহজেই নষ্ট হয়ে যায়। তো কথা হলো, সম্পর্ক যেভাবে আমরা তৈরি করি, চেষ্টা যদি করি আমরা ওইভাবে সম্পর্কটাকে টিকিয়ে রাখবো তাহলে সম্ভব। কিন্তু যদি এক মনে চাই অন্য মনে না চাই, তাহলে কখনোই বাস্তবতা এটা মেনে নিবে না। সো আজকে ভিডিওতে দেখাবো যে আমার বাইকের টপ স্পিড কত থাকে, কারণ আজকে সেতুতে ফ্রি পাইছি, আজকে তো একটু টপ স্পিড চেক করাই লাগে, কারণ অন্যান্য সময় তো সাবধানেই চালাই। সো মাথায় রাখবেন অবশ্য, যারা বাইক চালান না কেন সবসময় মাথায় রাখবেন, সব আগে নিজে বাঁচুন, তারপরে অন্য কিছু। সময়ের চাইতে জীবনের মূল্য অনেক বেশি, এই জন্যই কখনো সময়ের তাড়নায় পড়ে নিজের জীবনকে হারাবেন না। কারণ বাংলাদেশে প্রচুর পরিমাণ অ্যাক্সিডেন্টের হার বেড়ে গেছে। আপনারা নিউজ পেপার খুললে, টিভি খুললে দেখতে পাবেন প্রত্যেকটা দিন হাজার হাজার মানুষ অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছে। বাংলাদেশে খুবই এখন অ্যাক্সিডেন্টের ভয়াবহতা চলছে। সো আমরা যারা দূরের পথে যাই সবসময় মাথায় রাখবেন, আস্তে ধীরে যান।
বিশ্বাস করবেন কিনা জানি না, কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আমাদের পরিচিত একজন, আমার সম্পর্কে ভাতিজা হয়। সো এমনভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে স্পট ডেট। তো এগুলো শোনার পর খুব আতঙ্কে থাকে আসলে আমরা, কারণ এই আছি এই নাই, যদিও তার কপালে ছিল মৃত্যু, মৃত্যুটা এইভাবেই লেখা ছিল, কিন্তু সাময়িকভাবে আমরা খুব মানতে পারি না। কারণ খুব অল্প বয়সে যদি কেউ পৃথিবী ছেড়ে চলে যায়, এটা আমাদের মেনে নিতে অনেক কষ্ট হয়। কারণ একটা বয়সে যদি মানুষের মৃত্যু আসে, যেমন মনে করেন সত্তর বছর আশি বছর, তাহলে আমরা স্বাভাবিকভাবেই মেনে নিই যে হ্যাঁ একটা সময় সবাইকে চলে যেতে হবে। সো যখন বিশ বছর বাইশ বছর কোনো একটা অ্যাক্সিডেন্টের মাধ্যমে মারা যায়, আসলে এটা আমাদের কাছে অনেক কষ্টকর বিষয়, তবুও মেনে নিতে হবে। এই জন্যই বলছি কখনো বেপরোয়াভাবে গাড়ি চালাবেন না। আপনার জীবনের সাথে জড়িয়ে আছে অনেক জীবন, আপনার পরিবার, আপনার প্রিয়জন, আপনার রিলেটিভ, আপনার ফ্রেন্ড সার্কেল। সো এতটাই বেপরোয়া হবেন না তাদেরকে ছেড়ে হুট করে আপনি চলে যান। হ্যাঁ, যেতে হবে সবাইকেই, এটা হচ্ছে বাস্তবতা। পৃথিবীতে বেঁচে থাকাটা অন্যরকম, বাট মরে যাওয়াটাই স্বাভাবিক, এটা হচ্ছে কথা। যাই হোক, আজকে আমি টপ স্পিড হয়তো সম্ভবত একশো তেরো থেকে পনেরো উঠিয়েছি। তো একটু ভয় লাগছিল, কারণ আসলে বাড়ি যাচ্ছি, খুব এক্সাইটেডমেন্ট কাজ করছে, এই জন্যই সাবধানে চালাচ্ছি যেন কোনো বিপদ না আসে। কারণ চারিপাশে দেখতে পাচ্ছেন আমার ডানে বামে গাড়ি আছে, সো এরকমভাবে এক্সাইটেডমেন্ট নিয়ে গাড়ি চালাবো না যাতে আমার উপর কোনো কিছু হয়। তবে ভালো লাগছে, কারণ দিনের সময় যমুনা সেতু পার হচ্ছি। আর যমুনা সেতুর টোল ফি অনেকে হয়তো জানে না, আর যারা আসা যাওয়া করে তারা তো অবশ্যই জানেন। সো আমি ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, যারা আসে নাই তাদের বাইকের টোল ফি মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার জন্যে আপনি যমুনা সেতুটা, এখন বঙ্গবন্ধু সেতু নামে পরিচিত, আসলে যমুনা সেতুটা তো ওভাবে এখন নাই, এখন বঙ্গবন্ধু সেতু নামে পরিচিত। যাই হোক, দেখতে পাচ্ছেন আশেপাশে গাছগাছালি অনেক, পরিবেশটা অনেক অসাম, খুবই ভালো লাগছে। এবং আপনারা আসবেন, এসে ঘুরবেন। পৃথিবীতে ঘুরলে আপনার মন মানসিকতা ভালো থাকে, অনেক কিছু পরিবর্তন আসে। কারণ পৃথিবী যদি আপনি না ঘুরেন কখনোই বুঝবেন না পৃথিবীর মধ্যে অনেক সৌন্দর্য লুকিয়ে আছে, যেটা আপনি চার দেওয়ালের মধ্যে থেকে কখনোই উপলব্ধি করতে পারবেন না। সো গাইস, আজকে এরকমভাবে আরও বেশ কিছু ভিডিও আসবে। সো আমার চ্যানেলটিতে যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, এবং ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এরকম আরও নতুন নতুন ভিডিও দেখবেন এবং চেষ্টা করব আপনাদের বিনোদন দেওয়ার জন্য এবং গাইডলাইন দেওয়ার জন্য। সো আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য অলমোস্ট সবসময় দোয়া করব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার ভিডিওটা দেখেন এবং আমাকে হেল্প।